কাবিলার জীবন কাহিনী। নজরুল ইসলাম শামীম। জন্ম ও পরিচিতি। আসল নাম নজরুল ইসলাম শামীম। জন্ম ১ জানুয়ারি ১৯৫৫ বা কোনো কোনো সূত্রে ১০ ফেব্রুয়ারি ১৯৫৮, পিরোজপুর, বরিশাল বিভাগ, বাংলাদেশ। পরিচিতি। তিনি প্রধানত বাংলাদেশি চলচ্চিত্রে কৌতুক এবং খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য সুপরিচিত। অভিনয় জীবন শুরু ও খ্যাতি। চলচ্চিত্রে অভিষেক। ১৯৮৮ সালে যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। প্রথম দিকে তিনি নেতিবাচক অর্থাৎ খলনায়ক চরিত্রেই জনপ্রিয়তা অর্জন করেন। পরবর্তীকালে তিনি কৌতুকাভিনেতা হিসেবে আরও বেশি খ্যাতি লাভ করেন। তার কৌতুক চরিত্রগুলো দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পায়। অন্যান্য পরিচয় ও স্বপ্ন। অভিনয় আসার আগে কাবিলার অন্য একটি পরিচয় ছিল। তিনি একজন জাতীয় বক্সার ছিলেন এবং ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের হয়ে খেলেছেন। ছোটবেলা থেকে তার ফুটবলার হওয়ার স্বপ্ন ছিল এবং তিনি একসময় আরামবাগ স্পোর্টিং ক্লাবে ফুটবলও খেলেছেন। উল্লেখযোগ্য কাজ ও পুরস্কার। দীর্ঘ অভিনয় জীবনে কাবিলা বহু হিট চলচ্চিত্রে অভিনয় করেছেন। জাতীয় স্বীকৃতি। তিনি ২০০৩ সালে অন্ধকার চলচ্চিত্রে খল চরিত্রে দুর্দান্ত অভিনয়ের জন্য শ্রেষ্ঠ খল চরিত্রে অভিনয় শিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। অন্যান্য পুরস্কার। ২০১৩ সালে ভালোবাসা আজকাল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে বাচস পুরস্কার লাভ করেন। সাম্প্রতিক জীবন। ২০১৭ সালে স্ত্রীকে নিয়ে হজ করে আসার পর কাবিলা ধীরে ধীরে সিনেমা জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিতে থাকেন। এছাড়াও দীর্ঘ সময় ধরে তিনি কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন, যার কারণে কথা বলতেও তার সমস্যা হয়। এটিও অভিনয় থেকে তার সরে আসার অন্যতম কারণ। কাবিলা বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম শক্তিশালী পার্শ্ব অভিনেতা হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন, যিনি একই সাথে দর্শকদের হাসাতে এবং ভয় দেখাতে পারতেন।